এই গরমে প্রাণ জোড়ানো ঠান্ডা ঠান্ডা একটি পুডিংয়ের রেসিপি শেয়ার করব, শুধুমাত্র সুজি দিয়ে, কোনো রকম ডিম বা কাস্টার্ড পাউডার ছাড়াই কিন্তু আপনারা সহজেই বাড়িতে খুব সুন্দর করে এইরকম পুডিং বানিয়ে নিতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখতে থাকুন। করে আজ আমি আপনাদের শুধুমাত্র সুজি দিয়ে পুডিং বানিয়ে দেখাবো, পুরো মুখে লেগে থাকার মতো। আজকে আমি যে পুডিংটা বানাবো কোনো রকম ডিম বা কাস্টার্ড পাউডার ছাড়াই বানাবো। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সহজভাবে কোনো না কোনো রেসিপি বানিয়ে দেখানোর জন্য, কারণ এই কাস্টার্ড পাউডার কিন্তু সবার বাড়িতে থাকে না। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি একটা চিনির ক্যারামেল বানিয়ে নেব। এই চামচের মাপ করে আমি 4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মিলিয়ে দেব। যারা প্রথম ক্যারামেল বানাচ্ছেন তারা কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রাখবেন, না হলে চিনিটা পুরো পুড়ে যাবে। চিনিটা এখন কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়বো না, একটু গলা শুরু করলে তারপর আমি খুন্তি দিয়ে নেড়ে নেব। চিনির এক সাইড গলতে শুরু করেছে, এবার আমি কিন্তু খুন্তি লাগাবো, দিয়ে খুন্তি দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নেব। ক্যারামিল্কের সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি কড়াইটা চুলা থেকে নামিয়ে নেব। যেই পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রে কিন্তু আমি ক্যারামিল্কটা ঢেলে নিচ্ছি। জলদি জলদি এরকম খুব সহজেই কিন্তু ঘুরিয়ে নিতে হবে, না হলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। এবার আমি কড়াইতে এই বাটির মাপ করে 1.5 বাটি জল দিয়ে দেব। আপনারা যদি কাপ মেপে জল দেন তাহলে এখানে 3 কাপ জল দেবেন। বন্ধুরা, আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আপনারা যেই বাটিতে পুডিং করবেন সেই বাটিতে কিন্তু ক্যারামেলটা বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি কড়াইতে ক্যারামেল বানিয়েছি আর এই বাটির মধ্যে ঢেলেছি। এই বাটিতে পুরোপুরি কিন্তু ক্যারামেলটা বাটির চারপাশে লাগেনি, এই যে মাঝখানে থেকে গেছে, এটা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে জমাট বেঁধে গেছে, এটা আর চার সাইডে কিন্তু লাগছে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যেই বাটিতে পুডিং করবেন সেই বাটিতে ক্যারামেলটা বানিয়ে নেওয়ার জন্য।
জল উষ্ণ গরম হয়ে গেছে, এর মধ্যে আমি হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিতে পারেন, তখন আর জল দেওয়ার দরকার নেই। পুডিংটা জমানোর জন্য যেহেতু আমি ডিম বা কাস্টার্ড পাউডার দেবো না, এর কারণে আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এই চামচের মাপ করে 1 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, সাথে একটু ফুড কালার দিয়েছি, ইয়েলো কালার। রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো ডেলা থাকে। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ছোলার ছাতু ব্যবহার করতে পারেন বা কাস্টার্ড পাউডার। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ইয়েলো ফুড কালার দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। যদি আপনাদের কাছে না থাকে দেওয়ার দরকার নেই। এদিকে দুধও গরম হয়ে গেছে, তো এবার আমি এর মধ্যে সুজি দিয়ে দেব দুধের মধ্যে। দুধটাকে ঘন করার দরকার নেই, দুধের মধ্যে ফুড এসে গেছে। তো এবার আমি হাফ বাটি সুজি নিচ্ছি, হাফ বাটিও নয়, 3 ভাগের 1 ভাগ আমি সুজি নিচ্ছি। সুজিটা অল্প অল্প করে দিতে থাকবো, খুন্তি দিয়ে নাড়তে থাকবো যাতে না দলা পেকে যায়। মিষ্টির ব্যালেন্সটা ধরে রাখার জন্য 1 চিমটে মতো লবণ দিয়ে দিচ্ছি। যেই পরিমাপে সুজি নিয়েছিলাম সেই পরিমাপের আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। সুজিটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের গোলাটা এর মধ্যে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এবার আমি নামিয়ে নেব। যেই বাটিতে পুডিং সেট করব সেই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি আর একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পুডিংয়ের বাটিটা এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা লাগিয়ে আমি 25 থেকে 30 মিনিটের জন্য ভাপিয়ে নেব। ভালো করে বাটিটা এর মধ্যে বসিয়ে দিয়েছি আর এটা পুরো সমান করে নিয়েছি চামচ দিয়ে। এবার আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এইভাবে 30 মিনিট থাকবে। 30 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখে নেব।
হাতে লেগে যাচ্ছে না। তো এবার আমি বাটিটা নামিয়ে নেব, নামিয়ে এটা ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। তো এটা ঠান্ডা করে আপনারা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবেন, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। ফ্রিজের মধ্যে 3 থেকে 4 ঘন্টা রাখার পরে ঠান্ডা ঠান্ডা করে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার লাগে। ঠান্ডা করে আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর পুডিংটা কতটা সুন্দর রসালো হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আমি আপনাদের এটা কেটেও দেখাবো কতটা সুন্দর হয়েছে। কেটে নিয়েছি, কতটা সুন্দর দেখাচ্ছে। এই যে কত সুন্দর হয়েছে পুডিংটা, খুবই রসালো, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন। গরমে প্রাণ জোড়ানো একটা রেসিপি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।